আজ আমার পড়া তাড়াতাড়ি হয়ে গিয়েছে।
হাত মারিয়ে নিতে হয়।
আমরা আজকে উপরে মেঘলা আবহাওয়া দেখব, তার জন্য আমরা যাব এবারে ছাদে। চলো। সব আবহাওয়া টাবহাওয়া দেখেন, মেঘলা আবহাওয়া। এই যে সব দেখেন ফুলগুলো এবার দেখতে সুন্দর লাগছে।
পিছনে ক্যামেরা।
তারপর এগুলো সব ভিজা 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 ভিজা, আপনারা দেখেন কি সুন্দর লাগছে। এই দেখেন আজ আবহাওয়াটা মিষ্টি মিষ্টি। কিন্তু আমরা আজকে স্কুল যাব,
কই তো অন করেছিস না?
স্কুল যাব, তার জন্য দেখতে পাচ্ছেন ফুলগুলো সুন্দর লাগছে।
তোর গানগুলো ফেলতে হবে,
তবে
আমাকে তুলিস না।
ভুল,
এটা কি গাছ?
এইটা কুমড়ো উচ্চি গাছ, করলা গাছ, করলা।
উঠছে। ওকে।
যে আমাদের আমি এখানে আমি ভিডিও বানাচ্ছি। এই যে সব গাছগুলো দেখতে পাচ্ছেন সব ভিজা ভেজা। আজকের মতন এখানে ভিডিও শুরু। আপনাদের আরেকটা গাছ দেখাচ্ছি, এইটা হলো বেলে গাছ, এইটা আমার খুব প্রিয় গাছ। এই দেখেন ফুল, এই দেখেন খুব সুন্দর লাগছে আবহাওয়াগুলো দেখেন খুব কত ভালো লাগছে।
এই পাগল, এটা বেলি ফুল না, এটা টগর ফুল।
আজকের মতন এতটাই।